কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি মোটো কেটে দেখবেন না। দেখুন, এই অর্থপ্রাপ্তির উপর আপনারা অনেক ভিডিও শুনেন যে কৌশিকদা অনেকে ভিডিও শুনছি কিন্তু আমার কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, বা আপনার যে রাশিগুলো বলছেন আমার রাশি রয়েছে, প্রতিদিন আমি অনেক ভিডিও শুনি কিন্তু আমার কেন হচ্ছে না। এই জায়গাটা প্রশ্ন হচ্ছে কি জানেন, এখানে হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ আছে কি না। সর্বোপরি দেখতে হবে যে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা যোগ থাকে। এই যোগটা কখন তৈরি হয়? আপনার দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তদশা, এই জায়গাগুলো যখন পারমিট করে যাবে, যদি আপনার রাহুর অন্তর্দশা, রাহুর প্রত্যন্ত দশা যদি আপনার চলে, বা রাহুর মহাদশা যদি চলে, বা বুধের মহাদশা, বুধের অন্তর্দশা, বুধের প্রত্যন্ত দশা, বা আপনার শুক্রের মহাদশা, শুক্রের অন্তর্দশা, শুক্রের প্রত্যন্ত দশা, বা আপনার শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির প্রত্যন্ত দশা, এই চারটি গ্রহের যদি দশা মহাদশাগুলো যদি পারমিট করে এবং এই চারটি প্ল্যানেট যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে, আমি বলবো আপনাকে যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটাতে পারে। যে কোনো আপনার লটারি থেকে হতে পারে, আপনার অনলাইন ট্রেডিং থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। অনেকের কি হয়, এক দু নাম্বারের জন্য, আবার বলছি এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। কৌশিকদা আমার তো এই অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? আমি আবারও বলি, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। জন্মকুণ্ডলিতে আগে যোগটা থাকা দরকার রয়েছে, কোন সময় আপনার প্রাপ্তির যোগ রয়েছে, কোন বছর রয়েছে, কোন মাসগুলো আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। এই জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে। তাই যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার দেখিয়ে নিন। তবে আপনার রাহু গ্রহকে ভালো থাকতে হবে, কারণ রাহু গ্রহ কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। রাহু এবং আপনার যে নবম ভাব আপনার শুভ থাকা দরকার রয়েছে, এবং পঞ্চম ভাব, এই এই যে দুটো ত্রিকোণ ভাব যেটা আপনার বিরাট অর্থ দিতে পারে, এই ভাবগুলো যদি আপনার শুভ থাকে এবং রাহু যদি আপনার ফেভারে থাকে, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। দেখুন, কখন কার ভাগ্য কিভাবে বদলে যায় কেউ বলতে পারে না। হয়তো আপনার কাছে আজকে অর্থ নাই, হঠাৎ আপনার আগামীকাল ভাগ্য ঘুরে যেতে পারে, ভাগ্যের চাকা ঘুরতে পারে। কারণ এই যে নবগ্রহ সেটা কিন্তু প্রতিনিয়ত ঘুরছে, একই সময় প্রত্যেকের যায় না। আমি বারবার বলি।